কলার থোড়ের বড়া কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনার জন্য। একবার দেখে নিন কি মজার বড়া তৈরি হয়। এক টুকরো থোড়কে চারপাশ থেকে এরকম করে ছুলে নিয়ে থোড়টাকে প্রথমে একটু ধুয়ে নিয়ে তারপরে বটি দিয়ে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নেব। আর কেটে নেবার সময় এই আঁশটাকে আঙ্গুলের মধ্যে জড়িয়ে নিচ্ছি। এতে করে থোড়ের যে কষকষ ভাব থাকে সেটা একদম বেরিয়ে যায়, আর যে থোড়ের একটা ক্রাঞ্চিনেস আছে সেটা দুর্দান্তভাবে আসে। তো থোড়গুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে বেশ খানিকটা গরম জল নিয়ে নিলাম। জলের মধ্যে এক চামচ লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এবারে থোড়গুলোকে এর মধ্যে দিয়ে মিনিট দশেক মতো চুবিয়ে রেখে দেব। এতে করে থোড়গুলো কালোও হবে না আর একটু একটু নরম হয়ে যাবে। থোড়টাকে ভিজিয়ে রেখে অন্যদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দু থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো নিলাম আর তার সঙ্গে দু চামচ পরিমাণে বেসন। থোড়ের পরিমাণ বুঝে চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, এক চামচ কালো জিরে, একটুখানি লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতো চিলি ফ্লেক্স। এবারে শুকনো উপকরণগুলোকে একবার একটু মিক্স করে নিচ্ছি। এই বেসনের যে দলা দলা ভাবটা আছে সেটাকে একটু মিহি করে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এই বড়াতে কিন্তু ব্যাটারটা পাতলা হলে পরে ভালো ফুলবে না আর বড়াগুলো খেতেও ভালো লাগবে না, সেই জন্য ব্যাটারের ঘনত্বটা একটু বেশি রাখতে হবে। দেখুন, এই যে এই রকম ঘনত্বের একখানা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে একপাশে সরিয়ে রেখে জল থেকে এই থোড়ের টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি। তোলার সময় হালকা হাতে একটু কচলে নিতে হবে, যাতে এর মধ্যে আরও যদি আঁশ থাকে সেটাও বেরিয়ে যাবে। তারপরে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে একটু ড্রাই করে নিতে হবে। একদম জল জলে ভাব থাকলে পরে ব্যাটারের ঘনত্বটা আরও পাতলা হয়ে যাবে, সেজন্য থোড়ের গায়ে যতটা কম জল থাকে ততটাই বড়াটা সুন্দর হবে। সেজন্য একটা প্লেটের মধ্যে এই থোড়ের পিসগুলোকে তুলে নিয়ে আলাদা আলাদা করে একটু ছড়িয়ে হালকা ড্রাই করে নিয়েছি। ব্যাটারটাকে পাঁচ থেকে ছ মিনিট আলাদা করে রাখাতে এই বেসন আর চালের গুঁড়োটাও বেশ সুন্দর ফুলে উঠেছে আর ব্যাটারটাও কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে কয়েকটা করে থোড়ের পিস দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। আর যেহেতু ছোট ছোট পিস সেজন্য ব্যাটারটা আমি চামচ দিয়েই কড়াইতে দেব। কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে ব্যাটার লাগানো থোড়ের টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে এই সময়তে মিডিয়ামে রাখবো যাতে একটা পিঠ পুড়ে না যায়। তারপরে আট থেকে দশটা করে বড়া এক একবারে ভেজে নেব।
একটা পিঠ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কেমন ফুলে ফুলে উঠেছে। এই বড়াগুলো কিন্তু বাইরেটাও যেমন ক্রিস্পি হয় আর ভেতরে থোড়ের যে ক্রাঞ্চিনেসটা সেটা সম্পূর্ণ থাকে বলে ভেতরটা একদম নেতিয়ে যায় না আর বহুক্ষণ অবধি মুচমুচে থাকে। দুটো পিঠকে এরকম মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেলে এবারে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে তারপরে তুলে নেব। ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বড়া তুললে পরে বড়ার গায়ে অতিরিক্ত তেল আটকে থাকে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। একে একে সবগুলো বড়া ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেমন মুচমুচে হয়েছে। কুমড়োর বড়া, বেগুনি বা আলুর বড়া এগুলো তো আমরা সবাই খাই, তবে একদিন থোড়ের বড়াটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।